তো একাধিক কালার রয়েছে, উপরে নর্মাল নিচে ডিপ।
দেখেন
আর দেখেন ডয়ার গুলো কিন্তু আরএফএল আসলে কোয়ালিটিতে যে কোনো নো কম্প্রোমাইজ, কোয়ালিটি না ভাঙে নাই ভাই।
ভাই, ভাঙছে ভাঙছে ভাঙছে।
আপনি আসে নিজে এসে ফালান, আপনি আসেন আমার শোরুমে, তারপরে টেস্ট করে নিয়ে যাবেন।
হ্যাঁ, আর আপনি এত উপরে থেকে ফালাই দিচ্ছেন,
আমি কিন্তু প্রায় 8 ফিট উপর থেকে ফেলাইছি, যেটা আমাদের 12,900 টাকা। ওই ফ্রিজটা কিনলেও কিন্তু আপনারা এই গিফটটা পেয়ে যাবেন।
মানে ১২,৯০০ টাকা ফ্রিজ আছে তো ভিশনের, চাইলে দিতে পারবেন তো?
যে আছে অ্যাভেলেবল অবশ্যই। 100% fruit grade plastic, totally non frost.
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র ভিশনে 50-50, নন ফ্রস্টের মধ্যে 50-50 শুধু ভিশনে আছে। এবং দেখেন এখানে কিন্তু ফ্রেশ রুম রয়েছে অনেকগুলা, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, আর এটা পুরোটা কিন্তু গ্লাসের না?
305 লিটারের খুবই মানে ঝাক্কাস কালার একটা।
হুম,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
ওকে, জোস একটা ডেকোরেশন, জোস।
ডেকোরেশনও দেখেন খুবই অসাধারণ,
মনে নতুন আসছে না?
একদম নতুন এসেছে, একদম নতুন, খুবই চমৎকার।
এটা একদম নতুন। হ্যাঁ,
এটা হচ্ছে মিরর, এটা জিডি। যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, একই সাইজ,
ও আচ্ছা, একই ফ্রিজ, আপনারা খেয়াল করে দেখেন একই ফ্রিজ।
একই ফ্রিজ। ফ্রিজটা খুবই খুবই পপুলার একটা মানে সাইজ, কারণ আছে না 262 লিটার।
হ্যাঁ, ২৫০ লিটার না? আচ্ছা, ২৬২
এটা পপুলার হওয়ার কারণে এটা এখানে একটু চিপা কিন্তু অনেক স্পেস, মানে অন্যগুলো তো খাটোগুলো তো হয়, ভিতরে খাবারগুলো হয়তো রাখা যায় না, কিন্তু এটাতে আপনার মানে চিপা অনেক জায়গা হওয়ার কারণে ফুল স্পেসটা আপনি ব্যবহার করতে পারবেন।
স্পেস অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
বিশেষ করে অনেকে মুদি দোকানের জন্য এই ফ্রিজটা পছন্দ করে থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি নতুন আসছে তো?
একদম নতুন, একদম এই কালার।
এই যে মার্চের ফ্রিজ তো এটা, এই যে দেখেন।
জি জি, প্রতি মাসে আমাদের ফ্রিজ আসে, 1 2 3 4টা থাকে। এখানেও কিন্তু আছে, দেখেন এখানে কিন্তু ডেকোরেশনটা দেখেন খুবই চমৎকার।
হুম,
যারা আসলে ওই কুরবানিতে দুইটা ফ্রিজ কিনেন, মানে ডিপও কিনেন আবার নর্মাল এরকম একটা ফ্রিজ কিনেন, তাদের জন্য একটা ফ্রিজের সমাধান।
ডেকোরেশনটা সুন্দর। হ্যাঁ, হুম হুম, একটাই সমাধান।
এক ফ্রিজে এক হাতি রাখতে পারবেন, গরু না।
আচ্ছা আচ্ছা, রুবেল ভাই হাতে ফুল ঝুড়ি নিয়ে রাখছেন?
এই যে সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে ফ্রিজ ছোট কিনিক বড় কিনিক, মানে ভিশনের জন্য সবাই যেহেতু ইকুয়াল, সবাইকে 16টা আইটেম, এখানে কিন্তু 16টা আইটেম আছে, 16টা, হ্যাঁ 16 পিসের গিফট একবারে ঝুড়ি সহ পেয়ে যাবেন, বক্স সহ, ফুল বক্স, যে কোনো ফ্রিজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১৬টা আইটেম দিয়ে দিবেন। এটা কি যে কোনো ফ্রিজের সাথে?
একবার 50 লিটার, যেটা আমাদের 12,900 টাকা, ওই ফ্রিজটা কিনলেও কিন্তু আপনারা এই গিফটটা পেয়ে যাবেন।
মানে ১২,৯০০ টাকা ফ্রিজ আছে তো ভিশনের, চাইলে দিতে পারবেন তো?
যে আছে অ্যাভেলেবল অবশ্যই।
ওকে, তো ফ্রেন্ডস আপনাদের যাদের ১২,৯০০ টাকায় ভিশন ফ্রিজ লাগে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সরাসরি। ভাই নতুন চমক কি আছে ভাই?
নতুন নতুন এখনো অনেকদিন পরে, প্রায় 6 মাস পরে ভিশনের নন ফ্রস্ট ফ্রিজ হাতে পেয়েছি, মানে গতকালকে পেয়েছি, এই জন্য আপনাকে আজকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ডেলিভারিটা কি করবেন ঈদকে সামনে রেখে?
এটা আর ডেলিভারিটা আসলে আমরা তো 1200 টাকা নেই, কিন্তু আজকে যেহেতু আপনি বলে ফেলছেন ঈদ উপলক্ষে একটা অফার দেওয়ার জন্য, এই জন্য মাত্র 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন, শুধুমাত্র ডাবল ডোর ছাড়া।
হুম, যে কোনো ফ্রিজ নিবে। আচ্ছা, মানে ডাবল রেগুলার যে কোনো ফ্রিজ নিবে।
যে ছোট থেকে বড় যে কোনো ফ্রিজ দিবেন মাত্র 500 টাকায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নদীর কিনারা অথবা পাহাড়ের চূড়া যেখানে থাকেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত কিন্তু আমরা 500 টাকা পৌঁছে দেবো।
ওকে, আসলে ভাই এটা কিউরের ডিব্বা।
কিউটের ডিব্বা, বুঝছেন, যাদের যে টুনাটুনির সংসার, নিউ ম্যারিড, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ,
মানে একটা ফ্রিজ না হলে নয়, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে, দেখেন কালারটা দেখেন খুবই চমৎকার, একদম গাঢ় হয়ে আস্তে আস্তে হালকা হয়ে গেছে।
হুম হুম,
আর এছাড়াও কিন্তু আমাদের আরো একাধিক কালার রয়েছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, এখানে কিন্তু সাইড পকেট পেয়ে যাবেন, মানে ছোটখাটো বোতল রাখার জন্য, মানে ছোট হলেও ভালো স্পেস কিন্তু আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্পেস আছে, অনেক স্পেস আছে। হ্যাঁ, এটা প্রাইস কত আসবে ভাই?
জি, এটার এমআরপি হচ্ছে 29,500। আমরা সর্বোচ্চ ঈদ উপলক্ষে কিন্তু এটাই সর্বোচ্চ আসলে। এখন যেহেতু সিজনে কিন্তু কোম্পানি ডিসকাউন্ট কমায় দেয়, আমরাও ডিসকাউন্টও কম পাই এবং কাস্টমারকে ডিসকাউন্টও কম দিই।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু যেহেতু রনি ভাই চলে আসছে, রনি ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে যারা আসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য প্রত্যেকটা ফ্রিজে 20% পর্যন্ত ডিসকাউন্ট এবং 23% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
কোনো কোনোটাতে 25% দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
25% দিয়ে দিবেন ভাই ঈদে?
হ্যাঁ, এই যে তাই ভিডিও কন্টিনিউ করতে থাকেন।
আচ্ছা আচ্ছা,
আসলে আমাকে ভুল বুঝবেন না, ভিডিওতে আপনার কিন্তু বিস্তারিত কোন ফ্রিজে কত সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ,
তো আপনারা মানে এই 25% দেখে চলে আসবেন না, কিন্তু কোনটাতে আছে আপনারা অবশ্যই ভিডিওতে স্কিপ করে করে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আসলে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আসতেছে?
এটা আমরা 20%, এটাতে কিন্তু 20% ডিসকাউন্ট রাখতেছি 23,600 টাকা।
হ্যাঁ, 23,600।
একদম চমৎকার কালার, মানে শাপলা ফুল না, এতদিন ছিল না, দেখ একদম নতুন এসেছে।
আচ্ছা, এই কালারটা তো আবার এতদিন ছিল না, এটা নতুন আসছে না? আচ্ছা,
এটা হচ্ছে মানে খাটো হলেও অনেক জায়গা কিন্তু, ওটার থেকে এটা বড়।
এটা কি ছোট নাকি বড়? এটা ওটার চেয়ে ছোট? ওটা চেয়ে এটা বড় না?
জি, এটা হচ্ছে 10 সেফটির মতো একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
এটা 150 লিটার, গ্রস ভলিউম 135 লিটার, এই 175 লিটার।
আচ্ছা,
আর এটার এমআরপি হচ্ছে 30,900 টাকা। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 24,700 টাকা।
শুধু 24,700 টাকা।
যে এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে 24,700 এবং 500 টাকা সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে,
এবার আমরা যেটা থাকবো মানে একদম হট আইটেম, মানে এই ঈদের চমক বলতে পারেন।
হুম,
আগে ফ্রিজটা ছিল মানে আলাদা ছিল, চৌকিটা আলাদা ছিল, এখন আর আপডেট করে টাচটাকে আরো আপডেট করে নিয়ে আসছে এবং 100% fruit grade plastic, totally non frost, শুধুমাত্র ভিশনে 50-50, নন ফ্রস্টের মধ্যে 50-50 শুধু ভিশনে আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবং দেখেন এখানে কিন্তু ফ্রেশ রুম রয়েছে অনেকগুলা, দেখেন খুবই চমৎকার, পুরোটাই গ্লাসের।
হ্যাঁ, আর এটা পুরোটা কিন্তু গ্লাসের না?
আর এখানে কিন্তু সাইড পকেট আছে, আর একদম মানে এক ফোঁটা বরফও জমবে না আর কি।
গ্লাস, হ্যাঁ, কোনো বরফ জমবে না আর কি।
না, এখানে হাওয়ার মাধ্যমে আপনার যে খাবারগুলো রাখবেন ওগুলো শক্ত হয়ে থাকবে এবং সাইডে মানে নিতে আপনার কোনো কষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এইসব ফ্রস্ট ফ্রিজে হয়তো দেখা যায় একটা সাথে একটা লেগে যায়, নিতে একটু কষ্ট হয়।
হুম
তা আবার অনেকে চাচ্ছেন যে আমি 50-50 কিনবো, মানে নন ফ্রস্টের ফ্রিজ ডিপ ছোট হওয়ার কারণে অনেকে কিনতে পারে না, তাদের জন্য কিন্তু এটাই ভীষণ নিয়ে আসছে একদম 50-50 নন ফ্রস্টের ফ্রিজ।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বেস্ট, এটা বেস্ট। হ্যাঁ, হুম,
এটার 309 লিটার, আমাদের কাছে 285 লিটার কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 48,700 টাকা।
48,700, 48,700 টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
জি, এটাতে কিন্তু আসলে আমরা ডিসকাউন্ট কম পাইছি। আর এখন অনেকে দেখা যায় চাহিদা যখন থাকে, প্রোডাক্ট কম থাকলে চাহিদা বাড়তি থাকে, আর তখন ডিসকাউন্টও কমা দেয়।
হ্যাঁ, হুম হুম,
আমরা কিন্তু এটা করিনি, এটাতে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর পরবর্তীতে 305 লিটারের খুবই মানে ঝাক্কাস কালার একটা, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
হুম, ওকে, জোস একটা ডেকোরেশন, জোস।
ডেকোরেশনও দেখেন খুবই অসাধারণ। জি, এটার এমআরপি হচ্ছে 49,300, আমরা ডিসকাউন্ট রাখতেছি 39,500 টাকা, 500 টাকা, এবং 500 টাকা সারা বাংলাদেশ থেকে পার্সেল করতে হবে।
39,500 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 180 লিটার একটা ফ্রিজ, দেখেন মিররের মধ্যে খুবই চমৎকার ফুল, একাধিক কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একাধিক কালার আছে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কত লিটার ভাই?
এটা 180 লিটার আর গ্রস ভলিউম হচ্ছে 202 লিটার।
180। হ্যাঁ,
আর এটা এমআরপি হচ্ছে 37,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
জি, একদম নতুন এসেছে, একদম নতুন, দেখ খুবই চমৎকার।
আচ্ছা, এই যেটা মনে নতুন আসছে না? এটা একদম নতুন। হ্যাঁ,
এটা হচ্ছে মিরর, এটা জিডি, মানে দুটাই গ্লাস, এটা হচ্ছে টেম্পার গ্লাস, একই সাইজ একই।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, একই ফ্রিজ কি একই?
এটার 1000 টাকা দাম কম কিন্তু, যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, একই সাইজ
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, একই ফ্রিজ, আপনারা খেয়াল করে দেখেন একই ফ্রিজ।
একই ফ্রিজ।
হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে 36,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 29,200 টাকা।
29,200। হ্যাঁ, এই যে এটাও নতুন আসছে, এই যে।
একদম নতুন আসছে, 200 লিটার ফ্রিজ, কোম্পানিতে শর্ট ছিল কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে।
দেখেন। আচ্ছা,
আর যারা সরাসরি পাইকারি নিতে চান তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যে অনেক ব্যবসায়ী আমাদের ভিডিও দেখে থাকেন তারাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটার 200 লিটার, এটা এমআরপি হচ্ছে 38,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30,800 টাকা মাত্র।
30,800 টাকা। হ্যাঁ
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একাধিক কালার আছে, কালার দেখতে চাইলে অবশ্যই মানে সাইজটা বলবেন আর হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাকি দায়িত্ব আমাদের, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এরপর 222 লিটারের আরেকটা ব্লু কালার লাভার, যারা ব্লু লাভার তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা, এটা কি ড্রয়ার ফ্রিজ?
না ড্রয়ার ছাড়া, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা আচ্ছা। ফ্রিজটা সুন্দর আছে এটা।
এই সাইজটা খুবই বিক্রি হয়। এটার এমআরপি হচ্ছে 39,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,600 টাকা।
31,600। ওকে,
এবার দেখাবো আপনার 240 লিটারের মিরর জমা। এটা একটু পুরনো কালার কিন্তু এটা অনেক চাহিদা, আমরা বারবার রিকমেন্ড করি ভাই এই কালারটা প্রোডাকশন করেন, এটা কিন্তু খুবই চাহিদা, মানুষ দেখলে পছন্দ করে।
এটা অনেক রানিং একটা কালার। হ্যাঁ, এবং এই যে দেখেন ভিতরে বিল কোয়ালিটি কিন্তু ভাই আগের চেয়ে চেঞ্জ হয়ে গেছে না?
অনেক চেঞ্জ করছে, অনেক ভালো করছে, অনেক ডেভেলপ করছে।
হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে 42,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 33,800 টাকা।
33,800। হ্যাঁ,
হ্যাঁ, এরপর ডয়ার ফ্রিজ দেখেন, ডয়ার ফ্রিজ যারা নিতে চান তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারে, 252 লিটারের অনেক চমৎকার একটা ফ্রিজ।
কালারটা জোস।
এটার মধ্যেও একাধিক কালার রয়েছে, উপরে নর্মাল নিচে ডিপ।
হুম হুম, দেখেন
আর দেখেন ডয়ার গুলো কিন্তু আরএফএল আসলে কোয়ালিটিতে যে কোনো নো কম্প্রোমাইজ, কোয়ালিটি না ভাঙে নাই ভাই।
ভাই, ভাঙছে ভাঙছে ভাঙছে।
আপনি আসে নিজে এসে ফালান, আপনি আসেন আমার শোরুমে, তারপরে টেস্ট করে নিয়ে যাবেন।
হ্যাঁ, আরে আপনি এত উপরে থেকে ফালাই দিলেন।
আমি কিন্তু প্রায় 8 ফিট উপর থেকে ফেলাইছি।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 52,600, আমরা ডিসকাউন্ট দিয়ে 34,100 টাকা রাখবো।
34,100 টাকা। ওকে,
আর এই ফ্রিজটা খুবই খুবই পপুলার একটা মানে সাইজ, কারণ আছে না 262 লিটার।
হ্যাঁ, 250 লিটার না? আচ্ছা, 262।
এটা পপুলার হওয়ার কারণে এটা এখানে একটু চিপা কিন্তু অনেক স্পেস, মানে অন্যগুলো তো খাটোগুলো তো হয় ভিতরে খাবারগুলো হয়তো রাখা যায় না, কিন্তু এটাতে আপনার মানে চিপা অনেক জায়গা হওয়ার কারণে ফুল স্পেসটা আপনি ব্যবহার করতে পারবেন।
স্পেস অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
বিশেষ করে অনেকে মুদি দোকানের জন্য এই ফ্রিজটা পছন্দ করে থাকে, কোল্ড ড্রিঙ্কস বিক্রি করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার এমআরপি হচ্ছে 42,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 33,700 টাকা।
33,700 না?
জি,
ওকে, তারপরে ভাই এই যে বড় ফ্রিজ,
এই যে একদম মনস্টার, মানে হাতি আর কি এক কথায়, এটা বড় সড়ো একটা হাতি রেখে দিতে পারবেন।
এইটা অনেক জোস একটা ফ্রিজ
এটা কিন্তু নতুন আছে, একদম নতুন, একদম এই কালার।
ভাই। এটা কি নতুন আসছে তো? এই যে মার্চের ফ্রিজ তো এটা।
জি জি, প্রতি মাসে আমাদের ফ্রিজ আসে, 1 2 3 4টা থাকে।
এই যে দেখেন।
এখানেও কিন্তু আছে, দেখেন এখানে কিন্তু ডেকোরেশনটা দেখেন খুবই চমৎকার। যারা আসলে ওই কুরবানিতে দুইটা ফ্রিজ কিনেন, মানে ডিপও কিনেন আবার নর্মাল এরকম একটা ফ্রিজ কিনেন, তাদের জন্য একটা ফ্রিজের সমাধান।
ডেকোরেশনটা সুন্দর। হ্যাঁ, হুম হুম, একটাই সমাধান।
এক ফ্রিজে এক হাতি রাখতে পারবেন, গরু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার আমার হচ্ছে 53,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 42,700 টাকা।
দেন 42,700 টাকা, কত বড় ফ্রিজ।
জি, এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ দেখেন, একদম কালারটাও খুবই জোশ, এই কালারের জন্য এই ফ্রিজটা খুবই বিক্রি হয়।
হ্যাঁ, একটু খেয়াল রাখেন। আচ্ছা, এটা তো প্রিমিয়াম।
আর উপরে
আর ভিতরে বিল কোয়ালিটি দেখছেন, আর এই যে এটা কি দেখছেন, এখানে আপনার পানি দিবেন, ফ্রিজ না খুলে পানি নেবেন।
জি,
আর এটা হচ্ছে আপনার নর্মাল, এটা হচ্ছে ডিপ।
মানে সিঙ্গেল ডোরে ডাবল ডোরের সাথে পাবেন।
হুম হুম,
আর এটা এমআরপি হচ্ছে 54,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 43,500 টাকা।
43,500 টাকা।
এই যে আরেকটা মিরর, মানে খুবই আমার খুবই পছন্দ, কারণ এটাতে মানে ফুল একদম ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন।
ফুলের চেয়ে হ্যাঁ গ্লাসটা ড্রেসিং টেবিল টাইপ ব্যবহার করা যায়।
এটা হচ্ছে 238 লিটার ডয়ার ফ্রিজ,
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 42,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,800 টাকা, একদম হোলসেল প্রাইস।
এগুলি কি পাইকারি প্রাইস তো নাকি?
মানে যারা 8টা 10টা ফ্রিজ নিয়ে আমাদের কাছ থেকে সেল করে, ওনারা যে দামে পাচ্ছেন আপনারা কিন্তু একটা ফ্রিজে ওই দামে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র রনি ভাইয়ের কারণে, কারণ উনি রিকোয়েস্ট করে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম,
তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে একদম বিশ্বস্ত সব থেকে চিপ রেটে পেয়ে যাবে, সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবে, ভালো প্রোডাক্টটা পেয়ে যাবে।
সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবে। হ্যাঁ,
তো অবশ্যই আপনারা যদি অ্যাডভান্স চায় আমাদেরকে অবশ্যই ভিডিও কল দিয়ে দিবেন, তারপরে অ্যাডভান্সটা পাঠাবেন। কারণ অনেক প্রতারক এখন ফেসবুক, বিশেষ করে ফেসবুক থেকে যারা দেখছেন, ফেসবুকে কিন্তু অনেক প্রতারণা হয়ে থাকে।
হুম, হ্যাঁ
দেখা যায় আমাদের ভিডিওই কাটসাট করে ওদের নাম্বার দিয়ে অ্যাডভান্সের টাকাটা নিয়ে এরা প্রতারণা করতেছে।
হ্যাঁ,
তো অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন।
আচ্ছা আচ্ছা। এবং ফ্রিজের দাম বলবে 20,000 টাকার ফ্রিজের দাম বলবে 10,000 টাকা, 5,000 টাকা বলবে।
5,000 টাকা, 5,000 টাকা বলবে জি।
হ্যাঁ, আচ্ছা
তো অবশ্যই ওদের থেকে পরিহার করবেন। হ্যাঁ, ওদের কমেন্টেও দেখবেন ওরা নিজেরাই অনেক কমেন্টস করে রাখছে, ফ্রিজ পাইলাম আলহামদুলিল্লাহ, এসে আমরা দেখছি আসলে।
আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আমরা বলে দিলাম।
হুম
ভিডিওটি যদি আপনি অল্প একটু দেখতেন তাহলে কিন্তু আপনি এখন যে নিউজটা দিলাম ওটা কিন্তু আপনার ই করতেন, স্কিপ করতেন, পাইতেন না।
হুম, হ্যাঁ
তো অবশ্যই ভিডিও কল দিবেন। এবার দেখাবো আমরা এত চমৎকার একটা ফ্রিজ, মানে গোলাপ ফুল লাভার যারা, না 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 কোনো উঠবে না ভাই, না প্রিন্ট একদম গ্লাসের সাথে।
হ্যাঁ, এটা অনেক এটা কালার কি উঠবে নাকি? এটা কালার এটা প্রিন্ট না তো না? আচ্ছা আচ্ছা,
দেখেন গোলাপ ফুল লাভার যারা, তারাই কিন্তু এই ফ্রিজটা দেখলে নিয়ে যাবে।
হুম, হ্যাঁ, এটা জোস ফ্রিজ, ব্ল্যাকের ভিতরে করছে তো সুন্দর আছে।
খুবই চমৎকার একটা ফ্রিজ,
এগুলো তো সব নতুন আসছে, এই যে দেখেন এই ফ্রিজটা ভাই যে দেখবে, বুঝছেন, এই ফ্রিজটা যে দেখবে সাইড পকেট আছে, যে দেখবে ভাই ওই নিয়ে যাবে, কারণ প্যাকেজ ফ্রিজ, এটা প্যাকেজ।
একদম নতুন আসছে। আবার এখানে সাইড পকেটও আছে। আর এটা দামও কিন্তু কম আছে।
আচ্ছা,
এটা 217 লিটার, এমআরপি হচ্ছে 39,300, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,500 টাকা, এবং 500 টাকা সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন।
হুম, ওকে,
এবার 280 লিটার একটা চমৎকার ফ্রিজ, এটা 45 55,
45 55, হ্যাঁ, হুম, এটার প্রাইস কত পড়বে ভাই?
উপরে ডিপ নিচে নরমাল। এটা এমআরপি হচ্ছে 45,800, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,700 টাকা।
এটা তো 36,700।
এবার আমরা 305-এর মিরর ফ্রিজ দেখাবো।
এইটা সবচেয়ে বেশি চলে।
আগে এটা মিরর ছিল না, এখন কিন্তু এই গ্লাসটাও মিরর চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু খুবই চমৎকার, মানুষ পছন্দ করে। উপরে ডিপ, নিচে নর্মাল।
দেখেন বিল কোয়ালিটি গুলো কিন্তু অসাধারণ, অসাধারণ ভাই। এটার প্রাইস কত পড়বে?
মানে সার্ভিস নিয়ে নো মানে মানে কোনো প্যারা নাই।
900।
যে কোনো সমস্যা হোক, সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা। রাতের 3টা বাজে ফ্রিজের সমস্যা, রাতের 3টার দিকেই আপনি এখানে দেখেন ছোট করে লেখা আছে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে।
হুম
এই যে এই নাম্বারে কল দিবেন, এই নাম্বারে কল দিতে টাকাও লাগে না, টোল ফ্রি নাম্বার, ফোন দিবেন, 3 কার্য দিবসের মধ্যে লোক গিয়ে আপনার সমস্যা সমাধান করে দিয়ে। ওরা মোটরসাইকেল নিয়ে ঘুরে কার কি সমস্যা আছে, এটা শুধুমাত্র ভিশন বলেই সম্ভব।
আচ্ছা আচ্ছা।
মানে প্রত্যেকটা থানায় 2 জন করে টেকনিশিয়ান রাখা আছে শুধু কাস্টমারের সমস্যা সমাধানের জন্য, বেতনদারি।
আচ্ছা
অন্যান্য কোম্পানিতে এটা কিন্তু পাবেন না আপনারা।
আচ্ছা,
এটার আমার হচ্ছে 50,300, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 40,300 টাকা।
40,300 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে ডাবল ডোর।
আমরা এই যে ডাবল ডোর, মানে কাঙ্ক্ষিত ফ্রিজ, যারা স্বপ্নের ফ্রিজ, মানে মানুষের স্বপ্ন থাকে একটা ডাবল ডোরের ফ্রিজ কিনবো, কিন্তু বাজেটের কারণে কিনতে পারে না, তাদেরকে আমরা একদম বাজেটেবল দামে দিয়ে দেবো আজকে।
হ্যাঁ আচ্ছা।
এটা দেখেন touch system, 100% copper condenser, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার পেয়ে যাবেন। আর 600 গ্যাস এবং 100% ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল পাবেন। আর দেখেন এখানে কিন্তু ওয়াটার কুলার রয়েছে। এই সেটটা হচ্ছে পুরোটা ডিপ এবং এই সেটটা পুরোটা নর্মাল।
হুম আচ্ছা,
এখানেও লাইট পেয়ে যাবেন, এখানে লাইটগুলো কিন্তু সাদা কালারের লাইট।
এই যে লাইট। হ্যাঁ,
মাল্টি এয়ার ফ্লোর মাধ্যমে কিন্তু আপনার খাবারটা খুবই সতেজ থাকবে এবং হ্যাঁ গ্লাস, দীর্ঘদিন আপনার খাবারটা ভালো থাকবে।
এটা তো গ্লাস না?
দুইটা করে বক্স পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এইটা এখন কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন এটাতে?
এটা হচ্ছে 99,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 77,000 টাকা। মানে আমরা 23% ডিসকাউন্ট এটাতে দিয়ে দিছি, 23%, জি।
এখন কি এটাতে 23, তো 23%।
এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেয় আরো 1000 টাকা কম, 76,000 টাকা মাত্র।
76,000 টাকা।
জি, মাত্র 76,000 টাকা, মানে 24% ডিসকাউন্ট পেয়ে গেছে।
76,000 টাকায় কিন্তু আপনারা 24% ডিসকাউন্ট।
জি
76,000 টাকায় আপনারা কিন্তু এই চমৎকার ডাবল ডোরের ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
জি,
আর প্রত্যেকটা ফ্রিজের সাথে তো ফুল ঝুড়ি গিফট থাকছেই।
প্রত্যেকটা ফ্রিজ একদম ছোট থেকে বড় যেটা কিনে না কেন গিফট থাকবে।
হ্যাঁ ভাই, এখন ধরেন আমি চট্টগ্রাম থেকে অর্ডার করলাম, 500 টাকায় পৌঁছে দিবেন?
জি, চট্টগ্রাম সুন্দরবন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পৌঁছে দেবো,
আচ্ছা, আর ঢাকায় হলে তো কোনো সমস্যা নাই, যে কোনো সময় অর্ডার করবো বাসায় পৌঁছে দিবেন।
সমস্যা নেই। বাসা ঢাকা সিটির মধ্যে, জি, যে কোনো সময়,
টাকা কিন্তু দিব 500 ভাই।
কোনো অসুবিধা নেই।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মুখে, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।